আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা যারা এইবার দশম শ্রেণীতে উঠেছো, তোমরা এসএসসি ছাব্বিশ পরীক্ষা অংশগ্রহণ করবে। বোর্ড থেকে প্রত্যেকটি বিষয়ের জন্য সংক্ষিপ্ত সিলেবাস অর্থাৎ সংক্ষিপ্ত একটি সিলেবাস প্রকাশিত করেছে এবং প্রত্যেকটি বিষয়ের জন্য অনেক সংক্ষিপ্ত একটা সিলেবাস দেওয়া হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওতে তোমরা যারা মানবিক বিভাগ হতে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে এসএসসি ছাব্বিশ সালে, তোমাদের জন্য প্রত্যেকটি বিষয়, মানবিকের প্রত্যেকটি বিষয় অর্থাৎ শুধুমাত্র মানবিক বিভাগের বিষয়গুলো, গ্রুপ ভিত্তিক বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ করবে। দেখো বন্ধুরা, তোমাদের বিজ্ঞান বিষয়ের জন্য বিজ্ঞান বিষয়ের জন্য তোমাদের একদম বাম পাশে দেখবে, দেখো প্রথম অধ্যায় লেখা আছে উন্নততর জীবনধারা। এরপর তোমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবনের জন্য পানি। এরপর তোমাদের হচ্ছে তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য। এরপর দেখো বন্ধুরা, তোমাদের পরবর্তীতে রাখা হয়েছে সপ্তম অধ্যায় অম্লক্ষারক ও লবণের ব্যবহার। এরপর তোমাদের দশম অধ্যায় এসো বলকে জানি। এরপর একাদশ অধ্যায় প্রত্যাহিক জীবনে তড়িৎ। ও বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি বলে নেই, তোমরা এবার যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতেছে অথবা ইতোমধ্যে এসএসসি পাশ করে গিয়েছে তাদের বইগুলোই কিন্তু তোমরা পড়তে পারো, কারণ এখানে যে অধ্যায়গুলো দেখানো হচ্ছে এই অধ্যায়গুলো কিন্তু পূর্বের সিলেবাসের, অর্থাৎ যারা এখন এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে এসএসসি পঁচিশে তাদেরগুলো অথবা তার আগে যারা পাশ করে গেছে তাদের বইগুলো সংগ্রহ করে তোমরা কিন্তু পড়া শুরু করতে পারো। তো দেখো এগারো অধ্যায় পর্যন্তই তোমাদের বিজ্ঞান বইয়ের জন্য দেয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইবার দেখো তোমাদের অর্থনীতি বিষয়ের জন্য তোমাদের অর্থনীতি বিষয়ের জন্য কোন কোন অধ্যায়গুলো দেয়া আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো একদম বাম পাশে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ। এরপর তোমাদের তৃতীয় অধ্যায় দেয়া আছে উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য। এরপর তোমাদের হচ্ছে চতুর্থ অধ্যায় দেয়া আছে অর্থাৎ উৎপাদন ও সংগঠন। এরপর ষষ্ঠ অধ্যায় দেয়া আছে জাতীয় আয় ও এর পরিমাপ। এরপর দশম অধ্যায় সরি সপ্তম অধ্যায় দেয়া আছে অর্থ ব্যাংক ও অর্থ ও ব্যাংক ব্যবস্থা। এরপর তোমাদের দশম অধ্যায় দেয়া আছে, দশম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। অর্থাৎ এই কয়েকটি অধ্যায় তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষার জন্য দেয়া আছে। অবশ্যই এই অধ্যায়গুলো তোমরা পুরনো বই থেকেই আপাতত পড়া শুরু করতে পারো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইবারে তোমাদের মানবিক বিভাগের জন্য আরেকটি সাবজেক্ট পৌরনীতি ও নাগরিকতা, যার সাবজেক্ট কোড হচ্ছে একশো চল্লিশ। এই বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কোন অধ্যায়গুলো রাখা হয়েছে। সর্বপ্রথম একদম বাম পাশে চেয়ে দেখো, প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা, তৃতীয় অধ্যায় আইন, স্বাধীনতা ও সাম্য, তার মানে একের পরে তিন নম্বর অধ্যায়। এরপর চার নম্বর অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। এরপর ছয় নম্বর অধ্যায় রাখা হয়েছে বাংলাদেশ সরকার ব্যবস্থা, মানে বাংলাদেশের সরকার ব্যবস্থা। এরপর সাত নম্বর অধ্যায় রাখা হয়েছে, সাত নম্বর অধ্যায়ের নাম হচ্ছে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা। এরপর তোমাদের অষ্টম অধ্যায় রাখা হয়েছে, অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। বন্ধুরা, এই কয়েকটি অধ্যায় তোমাদের জন্য রাখা হয়েছে, অর্থাৎ তোমাদের এই যে পৌরনীতি ও নাগরিকতা এই বিষয়ের জন্য এটি ছিল সংক্ষিপ্ত সিলেবাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থাৎ ইতিহাস বিষয় নামে যেটা পরিচিত, তোমাদের ইতিহাস বিষয়ের জন্য সাবজেক্ট কোড হচ্ছে একশো তেপ্পান্ন। এই বিষয়ের জন্য যেই অধ্যায়গুলো রাখা হয়েছে এসএসসি ছাব্বিশের জন্য, একদম সর্বপ্রথম বাম পাশে চেয়ে দেখো দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বিশ্ব সভ্যতা। এরপর চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস। এখানে কিন্তু দেওয়াই আছে যে খ্রিস্টপূর্বাব্দ তিনশো ছাব্বিশ থেকে বারোশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাসটা, সেই ইতিহাসটা এই অধ্যায়ের অন্তর্ভুক্ত। এরপর দেখো তোমাদের ষষ্ঠ অধ্যায় মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস, এটি হচ্ছে বারোশো চার থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর অষ্টম অধ্যায় বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব। এরপর নবম অধ্যায় ইংরেজ শাসনামলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। এরপর ত্রয়োদশ অধ্যায় মানে তেরো নম্বর অধ্যায় সত্তরের নির্বাচন ও মুক্তিযুদ্ধ। এরপর সরি বন্ধুরা, এরপর তোমাদের আর কোনো অধ্যায় রাখা হয়নি, অর্থাৎ এই কয়েকটি অধ্যায় তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষার জন্য রাখা হয়েছে। এখানে আমি দেখিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইবার তোমাদের মানবিক বিভাগের আরেকটি বিষয় ভূগোল ও পরিবেশ। তো ভূগোল ও পরিবেশ বিষয়ের জন্য কোন কোন অধ্যায়গুলো এসএসসি ছাব্বিশ পরীক্ষার জন্য রাখা হয়েছে আমি তা বাম পাশে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ, দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, তার মানে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় দুটোই আছে। এরপর দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের নাম কি? মানচিত্র গঠন ও ব্যবহার। এরপর চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। এরপর ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল। এরপর দশম অধ্যায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। বন্ধুরা, এই কয়েকটি এবং সর্বশেষ হচ্ছে চতুর্দশ অধ্যায় অর্থাৎ বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এই কয়েকটি অধ্যায় তোমাদের ভূগোল ও পরিবেশ এই বিষয়ের জন্য এসএসসি ছাব্বিশ পরীক্ষার রাখা হয়েছে। বন্ধুরা, এগুলো ছিল তোমাদের মানবিক বিভাগের গ্রুপ ভিত্তিক সাবজেক্ট। তো গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো আমি সবগুলো একটা ভিডিওতেই দিয়ে দিলাম। নিশ্চয়ই তোমরা এখান থেকে অনেক বেশি উপকৃত হবে বলে আমি আশা করছি। যদি তোমাদের কাছে এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। ধন্যবাদ।